দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করে দিল Supreme Court. প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়ে দিয়েছে, আগামী তিন মাসের মধ্যেই নতুন নিয়োগ প্রক্রিয়াও শুরু করতে হবে। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগের প্যানেলের কোনো বিশ্বাসযোগ্যতা নেই বলেও এদিন ঘোষণা করে Supreme Court. গত ফেব্রুয়ারি মাসে এই মামলার শুনানি শেষ করে রায় ঘোষণা স্থগিত রেখেছিল আদালত। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় রায় ঘোষণার কথাও বলা হয়। সেই মতোই বৃহস্পতিবার সাড়ে দশটায় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ ঘোষণা করেন, দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেল বাতিল করতে হবে, কারণ এই প্যানেলের কোনো বিশ্বাসযোগ্যতা নেই। এই বেঞ্চ আরও বলেন, মোট পঁচিশ হাজার সাতশো বাহান্ন শিক্ষকের মধ্যে যারা অন্য সরকারি চাকরি ছেড়ে এসএসসিতে পরীক্ষা দিয়ে চাকরিতে যোগদান করেন, তাঁরা চাইলে পুরনো কর্মস্থলেও ফিরতে পারেন। যেহেতু আসল উত্তরপত্র বা ওএমআর শিট উদ্ধার করা সম্ভব হয়নি, তাই যোগ্য অযোগ্য বিচার করা অসম্ভব বলে জানিয়ে দেয় কোর্ট। ওএমআর শিট নিয়ে এসএসসিকে প্রশ্ন করা হলে কমিশনের আইনজীবী বলেন, র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাঁদের কাছে আছে, কিন্তু ওএমআর শিট কারচুপির তথ্য তাঁদের কাছে নেই। শীর্ষ আদালতের কাছে সিবিআই দাবি করে, এই পরীক্ষায় সাদা খাতা জমা দিয়েও চাকরি পেয়েছেন অনেকে। তাই যারা এই প্যানেলে চাকরি পেয়েছেন তাদের মধ্যে যোগ্য অযোগ্য বাছাই করা অসম্ভব। তাই পুরো প্যানেল বাতিল করে দিল শীর্ষ আদালত। একই সঙ্গে আগামী তিন মাসের মধ্যে নতুন নিয়োগ করতেও বলেছে শীর্ষ আদালত। যতদিন এই নিয়োগ প্রক্রিয়া শেষ না হচ্ছে, দু হাজার ষোলোর প্যানেলে নিযুক্ত শিক্ষকরা বেতন পাবেন বলেও জানিয়েছে আদালত। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।